মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম তিনি এইরকম একটা উদ্যোগ নিয়েছেন। এর আগে কে কাজ করতো? আপনার গ্রামের মেম্বার, যাদেরকে আপনারা নির্বাচিত করেছেন, তারা কি করতো যে সারা বছরে একবার অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান হয়, সেখানে কটা রাস্তা হবে, ড্রেন হবে, ওনারা মোটামুটি ঠিক করতেন। এবারে কিন্তু আপনারা ঠিক করবেন, মেম্বাররা এখানে আছে, আপনাদের সহযোগিতা করবে, কিন্তু আপনাদের সাইট সিলেকশন এবং প্রায়োরিটি আপনারাই ঠিক করবেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে সেই সুযোগ দিয়েছে। আমি বলবো যে আমরা সবাই সত্যি খুব খুশি, কারণ একটা মেম্বার সারা বছরে কটা কাজ করতে পারে হয়তো আপনারাও জানেন, কিন্তু এককালীন 10 লক্ষ টাকা যে কোনো ডেভেলপমেন্টের জন্য এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। কারণ আপনারা জানেন আমরা কেন্দ্রীয় সরকারের থেকে না আমরা 100 দিনের টাকা পেয়েছি, না আমাদের আবাস যোজনার বাংলার বাড়ির টাকা পেয়েছি, সড়ক যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, বিভিন্নভাবে আমাদের রাজ্য সরকারের উপরে প্রতিহিংসা পরায়ণ হয়ে টাকা বন্ধ করে দিচ্ছে আপনাদের ডেভেলপমেন্ট। এটা মাথায় রাখতে হবে, আজকে যে কাজটা হচ্ছে আপনাদের টাকায় আপনাদের ডেভেলপমেন্ট হচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা করে কিছু করছেন না, কিন্তু এই ভাবনাটা কজন ভেবেছে? আজকে 64টা প্রকল্পের মধ্যে বিনা পয়সায় রেশন থেকে শুরু করে স্বাস্থ্যসাথীর বেনিফিট থেকে শুরু করে আমাদের কৃষক বন্ধুদের বেনিফিট থেকে শুরু করে আমাদের লক্ষ্মীর ভান্ডারের মায়েদের তাদের যে একটা আর্থিক সহায়তা করা, এই সমস্ত স্কিম সারা বছর প্রচুর কাজ করে, তারপরেও এটা একটা আমাদের বাড়তি পাওনা। আমি পুজোর আগে আমরা সব কাজগুলো কম বেশি নামিয়ে দিতে পারবো পুজোর আগে পরে। আমি সবাইকে অ্যাডভান্স শারদীয়ার শুভেচ্ছা জানাই, কারণ আপনাদের সকলের সঙ্গে দেখা হয়ে গেছে, আমাদের বড় একটা উৎসব রয়েছে। আপনাদের আরেকটা কথা বলি, উৎসবের পরে এসআইআর শুরু হবে। আপনারা নিশ্চয়ই জেনেছেন যে আমাদের অলরেডি ব্লকে কাগজপত্র নিয়ে লোকে লাইন দেওয়া শুরু করেছে, কোথায় নামে ভুল আছে সেটা সংশোধন করার, কোথায় আপনার কাগজপত্র ঠিক নেই, এটা আমাদের কাছে একটা মাথার যন্ত্রণা।
এই পাড়ায় যার নাম প্রস্তাব হয়েছে তার সাথে বসে এক সুরে যা বলার বলতে হবে। আগে রাস্তা, রাস্তা ছাড়া আমাদের রাস্তার রাস্তা আমরা একটু ওইখানে যাচ্ছি, আমাদের মিতালি স্কুলে যাওয়ার একটু মিতালিতে বলবো।
আমরা সেটা নিয়েও একটা মানে উৎসবের পরে আমাদের কিন্তু আনন্দের দিন থাকবে না, দুঃখের দিন আসছে, কারণ কেন্দ্রীয় সরকার এগুলো বাড়তিভাবে আমাদের কাছে চাপিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এই এসআইআর এর নাম করে কত মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে সেটা হয়তো আগামী দিন আমাদের দেখতে হবে।
রাস্তার কথা
যাই হোক, আমাদের মধ্যে অমল আমাদের উপস্থিত হয়েছে, আমাদের পঞ্চায়েতের সদস্য ভাই অমল এসছে। আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না, তার পাশেই আমাদের মিতালির সঙ্গে আরেকটা ক্যাম্প হচ্ছে, এটা বলার ছিল। সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ। এবার আমি অমলকে দিচ্ছি দুই এক কথা বলার জন্য, আমরা আবার দেবো। ঠিক আছে, আমরা এখানে সমাপ্ত করলাম। আপনারা আপনাদের ঘরে আপনারা গিয়ে আপনাদের স্কিমগুলো দিন। সবাইকে ধন্যবাদ।
196 পার্ট যারা তারা এখানে থাকবেন, 197 পার্টে ওই ঘরে আর 198 পার্টের ওই ঘরে। 198 পার্ট দেখুন লেখা আছে।
দরকার পড়লে নিজেদের পয়সা দিয়ে একটা চেক করে দাও, লাগিয়ে দাও। সত্যি কথা বলছি, সাধারণ লোকেদের জন্য নিজেদের অসুবিধা। কেন ওখান থেকে মিতালি সংঘ থেকে হাই রাস্তা করেছে, ওদিকে নামে না। হ্যাঁ। আর তারপর কি এইসব রাস্তা তো সেরকম রাস্তা না, এইসব রাস্তা তো সে হালকা পাতলা। ওই জন্য লোকে বলে কি, ঘরের দেয়াল যখন তৈরি করে সবাই দাঁড়িয়ে থাকে, রাস্তাটা তৈরি হওয়ার সময় পাবলিক দাঁড়িয়ে থাকে, তারা ভালো করে মেশাচ্ছে কিনা, জল দিচ্ছে কিনা, তা তো কেউ দেখো না। তাহলে রাস্তা খারাপ হবে না, জল দেয় না।
এই চলে গেল।
আমাদের রাস্তাটা ডিউটি কামাই করে দাঁড়িয়েছে, এই জন্য তো রাস্তাটা খারাপ হয়।
এই টুকটা আমার 12টা যাবে, জলগুলি নিয়ে যাবে।
জিনিসটা বোঝারও আছে।
হ্যাঁ।